রাত্রি দশটা এক মিনিটে আপনাকে রাত্রি দশটা এক মিনিটে অপেক্ষার প্রহর গুনতে হবে না। এই র্যাফেল ড্র ড্র অনুষ্ঠানটি আমরা ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার করে থাকি। আপনাদের যে ব্যবহারকৃত মুঠোফোন, মোবাইল ফোন রয়েছে, আপনারা ইউটিউব অপশনে গিয়ে D J F three zero six one লিখে সার্চ দেবেন, চলে আসবে আমাদের এই গ্রামীণ কুটির শিল্প বাণিজ্য মেলার প্রবেশ টিকিটের র্যাফেল ড্রর লাইভ সম্প্রচার। আপনি যে টিকিট নিয়েছেন এই টিকিট আপনি এখানে টিকিট নিতে পারবেন, আপনি দশটি বিশটি পঞ্চাশ নিয়ে টিকিট নিতে পারবেন, যেহেতু প্রবেশ টিকিটে আকর্ষণীয় পুরস্কার। দর্শক শ্রোতা, মেলায় এসেছেন কেনাকাটার বিপুল সমাহার, রকমারি স্টল প্যাভিলিয়ন, দেশীয় বিদেশি কসমেটিক সামগ্রী, ক্রোকারিজ পণ্য, সাংসারিক আইটেম, ওয়ান পিস দোকান, three piece, two piece, one piece, lehenga, palazzo. আমরা দ্বারা পরিচালিত মাসব্যাপী গ্রামীণ কুটির শিল্প বাণিজ্য মেলা। এবং যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, মেলায় প্রবেশ করবার পরে মেলার ভেতরে কোনো প্রকার ধূমপান করবেন না। ধূমপান সম্পূর্ণরূপে নিষিদ্ধ। জানেন তো স্মোকিং কজেস the cancer, তাই ধূমপান থেকে বিরত থাকবেন। এবং ধূমপান করবার জন্য আমাদের নির্ধারিত যে স্থান রয়েছে, ক্যান্টিন রয়েছে, এই মেলার শেষ প্রান্তে ধ্যান প্রান্তে চলে আসবে, এখানে চা স্টল রয়েছে, সেখানে আপনার ধূমপানটি সেবন করতে পারবেন। এবং মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনি মেলা প্রবেশ করবার পরে, কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাই আপনার ছোট্ট সন্তানের হাতটুকু ধরে আপনি প্রত্যেকটি স্টল প্যাভিলিয়ন ঘুরে আপনার পছন্দনীয় পণ্য কিনে হন ধন্য এই গ্রামীণ কুটির শিল্প বাণিজ্য মেলার পণ্য। এবং মেলা মেলা গেটের বাহিরে যে সকল দর্শক যানবাহন নিয়ে এসেছেন, মোটর সাইকেল, প্রাইভেট কার, আমাদের কর্তৃপক্ষ নির্ধারিত গ্যারেজ রয়েছে, পার্কিং রয়েছে, সেখানে আপনাদের গাড়িগুলো পার্কিং করবেন। পার্কিং ব্যতীত যদি আপনার যানবাহনটি হারিয়ে যায়, মেলা কর্তৃপক্ষ দায়বদ্ধ থাকবে না। আর বিশেষ করে যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, মেলায় ইফটিজিং মুক্ত, কোনো প্রকার ইফটিজিং করবেন না এবং মেলা মাঠে অশ্লীল কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মেলাটি শতভাগ সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত এবং মেলা ঝর্ণার দায়িত্ব যিনি রয়েছেন, আপনার ড্যান্সিং ঝর্ণায় মিউজিক দিয়ে ঝর্ণাটি চালু করে দিন। এবং দর্শক শ্রোতা, মেলায় প্রবেশ করছেন, দেখুন আমাদের প্রবেশ করে দুই প্রান্ত থেকে আপনারা প্রবেশ করবেন। আর যে সকল দর্শক বাইর হবেন, প্রবেশ মূল্য লাগে বিশ টাকা, আর বিশ টাকায় রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রবেশ টিকিটের উপরে প্রতিদিন থাকছে র্যাফেল ড্র, যারা সাজানো গোছানো একান্নটি পুরস্কার। দর্শক শ্রোতা, আবারও বলছি, আপনি যে টিকিট নিয়ে মেলায় প্রবেশ করছেন, এই টিকিটে আকর্ষণীয় পুরস্কার রয়েছে। ঝর্ণার সামনে বক্স আছে, আমাদের পাশে দেখুন বক্স আছে, আমাদের স্টেজ রয়েছে, ভেতর গাড়ি রয়েছে। এই টিকিটটি ক্রয় করবার পরে টিকিটের